নমস্কার দর্শক বন্ধুরা, নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে নিউ ডিজিটাল মেশিনারি আমাদের রয়েছে আসাম মোড়ে অথবা কুচবিহারে। আপনারা যদি ভিজিট করতে চান কুচবিহারেও ভিজিট করতে পারেন অথবা আসাম মোড়েও আপনারা ভিজিট করতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে all India cash on home ডেলিভারির সুবিধা রয়েছে। আপনারা মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে এই মেশিনগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে এগ্রিকালচারের সমস্ত রকমের মেশিন রয়েছে। আমাদের কাছে মিনি পাওয়ার টিলার অনেক রকমের রয়েছে, seven S P, nine S P, ten S P, সমস্ত রকমের পাওয়ার উইডার রয়েছে। আপনারা মাত্র দুই হাজার টাকা বুকিং করলে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো বাড়িতে নিয়ে যেতে পারবেন। এই পাওয়ার উইডারগুলোর মধ্যে আমাদের রয়েছে বত্রিশটি ফাল, চল্লিশটি ফাল। তো দর্শক বন্ধুরা, এই যে পাওয়ার উইডারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের seven S P power weeder, চিতা মডেল, হানিকিন্টিস কোম্পানি। এর সঙ্গে আমরা বত্রিশটি ব্লেড একদম ফ্রি দিয়ে থাকি। এই পাওয়ার উইডারটি দিয়ে আপনারা শুধু চাষ না, আরও অনেক ধরনের কাজ করতে পারবেন। জল তুলতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, আলু তুলতে পারবেন, অনেক ধরনের কাজ করতে পারবেন এই পাওয়ার উইডারগুলো দিয়ে। তো দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমাদের একটি বড় engine power weeder, nine S P power weeder. এই পাওয়ার উইডারটি দিয়ে আপনারা নিজের কাজ করে আরও দশ ভাইয়ের বিজনেস করতে পারবেন আশেপাশে।